নির্বাচনের জন্য ঘোষিত রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না, এটা আমরা বারবার বলার চেষ্টা করছি। আমাদের এই অবস্থানের সপক্ষে, that means এই যে রোডম্যাপ, ওটা কথিত রোডম্যাপ, ভুয়া রোডম্যাপ, ওটা দুধ ভাত রোডম্যাপ। ওটা ডক্টর ইউনূস এবং নির্বাচন কমিশনও জানে যে এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না। যদি তারা আত্মবিশ্বাসী থাকতো তাহলে অ্যাটলিস্ট নির্বাচনের তারিখ সহ রোডম্যাপ ঘোষণা করতো, যেটা তারিখ সহ ঘোষণা করার কথা ছিল, কিন্তু পারেনি। এর মানে দে are not confident. এখন এই রোডম্যাপ যে অকার্যকর, এটা দিন দিন আরো প্রমাণিত হচ্ছে, আরো স্পষ্ট হচ্ছে। আমি অনেকগুলো এক্সাম্পল দেখিয়েছি, একটু যদি সংক্ষেপে রিপিট করি যে নির্বাচন হওয়ার একদম সর্বনিম্ন শর্ত হচ্ছে জামাত, এনসিপি, চরমোনাই তারা নির্বাচনে যেতে হবে। তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করবে কি জিন আর ফেরেশতা নিয়ে? না, পিঁপড়া নিয়ে নির্বাচন করবে বাংলাদেশে, অতএব তাদেরকে থাকতেই হবে। তো যেখানে জামাত, এনসিপি, চরমোনাই বলছে যে এই নির্বাচনে আমরা যাব না, এটা গ্রহণযোগ্য নয়, এভাবে নির্বাচন হবে না, সেখানে এই রোডম্যাপের তো কোনো ভ্যালু থাকতে পারে না। এক, আবার নির্বাচন কমিশন তারাও বলছে তারা তারিখ ঘোষণা করতে পারেনি, এটা একটা দুর্বলতা যে এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না। আবার তারা বলছে ইতিহাসের সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন হবে। এর মানে সংঘাতপূর্ণ নির্বাচন হবে কথা বলার অর্থ হচ্ছে যে নির্বাচনই হবে না। আগে সংঘাতের সম্ভাবনা হ্রাস করেন, শেষ করেন, তারপরে নির্বাচন রোডম্যাপ দেন। রোডম্যাপ দিয়ে বলছে ইতিহাসের সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন হবে। একজন সিইসি আনোয়ারুল বলছেন, এটা তারা কি বোঝা যায়, এই রোডম্যাপ চলবে না। জামাত প্রতিনিয়ত এই রোডম্যাপের বিরুদ্ধে তাদের অবস্থান জানিয়ে দিয়েছে। এখন শুধু জামাত না, বিএনপির কিছু বক্তব্য দেখেন। রোডম্যাপের পর প্রথমে বিএনপি খুশি ছিল, কিন্তু বিএনপির খুশি না। আমি বলেছি এই খুশি বিএনপির জন্য কান্নার কারণ হবে, কারণ জামাত নির্বাচনে যেতে রাজি না হলে বিএনপির ক্ষমতা যাওয়া তো হবে না, জামাত ছাড়া তো নির্বাচনই হবে না। এই জন্য কিন্তু জামাতের সাথে বিএনপি অলরেডি গোপন বৈঠকও করেছে। অবশ্য বৈঠক 2 ঘন্টা আলোচনার পর থমকে গেছে, কারণ সামনে আর যায় না, শর্তে মিলে না। তো এখানে সরকারেরও একটা অংশ আছে যারা এই রোডম্যাপ অনুযায়ী কথিত কারচুপির নির্বাচন চায় না। That is very significant. দেশের ভিতরে একটা বিশাল জনগোষ্ঠী তো আছেই, পলিটিক্যাল পার্টির মধ্যে অধিকাংশ তো আছেই, এছাড়া পাওয়ার স্ট্রাকচারের আরো বিভিন্ন গ্রুপ, তারাও এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন চায় না। এমনকি সেনাবাহিনী তো 1/11 ঘটনার জন্য রেডি, আপনারা এটা জানেন। বিভিন্ন উপর হামলার ধরন, মোটিভ দেখে আপনারা বুঝতে পেরেছেন যে তারা দেশের নিয়ন্ত্রণ নিতে চায়। ইউনূস বা কারো পক্ষে কিছু সম্ভব না, একমাত্র সেনাবাহিনী লাগবে, এটা স্পষ্ট হচ্ছে। তো দর্শক, বিদেশি যে শক্তিগুলো আছে যারা বাংলাদেশ নিয়ে খেলে বা বাংলাদেশের মিত্র বলেন অথবা স্টেক হোল্ডার্স বলেন, এটা বৈধভাবেই হওয়া যায়। বিদেশি রাষ্ট্র তাদের স্বার্থেই বাংলাদেশ নিয়ে কথা বলতে পারে, লিগালি হস্তক্ষেপ করতে পারে না, কথা বলতে পারে, কন্ডিশন দিতে পারে, ভালোর জন্য কাজ করতে পারে। এটা নিয়ে নানান আলোচনা করা যায় বা অতীতে করেছি যে যেমন আমেরিকা বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলতে পারে, এটা অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ না।
কোন আইনে করতে পারে, জেনেভা কনভেনশনের কোন ধারায় করতে পারে, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করেছি। তো এরকম নানান দেশি বিদেশি শক্তি তারাও জামাত, চরমোনাই, এনসিপির সাথে এই ঘোষিত রোডম্যাপের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। এটা কারা কারা, এটা বোঝার জন্য বিএনপি নেতাদের বক্তব্যের দিকে তাকালেই বোঝা যায়। জয়নুল আবেদিন ফারুক বলছেন যে বিদেশি শক্তি, দেশি শক্তি এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন ঠেকাতে ষড়যন্ত্র করছে। এর মানে আসলে কেউ আছে, এটা বিএনপির কথা। তারা বলছে ষড়যন্ত্র, আমরা বলছি তৎপরতা। যেমন আমি নির্বাচন চাই না, এখন এটা কি আমি তো ওপেন বলছি, এটা তো ষড়যন্ত্র বলতে পারবেন না। জামাত ওপেন বলছে যে এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন চাই না, পিআর পদ্ধতিতে আর একটা দেন, এই নির্বাচন এটা সুষ্ঠু নির্বাচন বানচাল করার একটা রোডম্যাপ। এটা তো গোপনে বলছে না, গোপনে বললে ষড়যন্ত্র, ওপেনে বললে তো সেটা তাদের স্ট্যান্স। সালাউদ্দিন আহমেদ বলছেন নির্বাচন নিয়ে দু একটি পক্ষ ধোঁয়াশা সৃষ্টি করছে। এর মানে যে রোডম্যাপ ঘোষিত হয়েছে নানান পক্ষ তার সাথে আছে। এখন দুই একটি পক্ষ, ওই দুই একটি পক্ষ যে কারা, ওই দুই একটি পক্ষ যে ঘটনা ঘটিয়ে দিতে পারে, ওই দুই একটি পক্ষের অন্য পক্ষের দিকে আমি গেলাম না, শুধু আপনি জামাত, চরমোনাই, এনসিপি এই পক্ষটার দিকে তাকান, আরো কারা আছে আমি তো একটু ধারণা দিলাম। আপনি কি মনে করেন যে ভারত দ্রুত নির্বাচন চায়, তো চীনও কি দ্রুত নির্বাচন চাইবে ভারতের মতো? ইম্পসিবল। ভারত যেটা চায় চীন চাইবে না। আর বাংলাদেশের জনগণের জন্য মানহাজ ক্লিয়ার যে ভারত যেটা চায় সেটা আমাদের জন্য ক্ষতিকর, ভারত যেটা চায় তার পিছনে দুর্বিসন্ধি আছে, সেটা আমরা মানি না, সেটা হতে দিব না। ভারত চায় ইনক্লুসিভ ইলেকশন, ভারত চায় দ্রুত নির্বাচন। অতএব এটা কিছুতেই বাংলাদেশের জন্য কল্যাণকর হতে পারে না। বাংলাদেশে নির্বাচন হতে হবে সংস্কারের পর, এবং দ্রুত না, দ্রুত জিনিস কখনো ভালো হয় না, গরম খেতে গেলে পুড়ে যায়। কেন দ্রুত নির্বাচন হতে হবে? নির্বাচন কি? সংস্কারের পর পরিবেশ তৈরি করে দ্রুত নির্বাচনের চাইতে সুষ্ঠু নির্বাচন জরুরি, এই থিওরি মাথায় রাখতে হবে। সংসদ নির্বাচন নিয়ে দু একটি পক্ষ ধোঁয়াশা সৃষ্টি করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। ওই দু একটি পক্ষের কারণেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা স্পষ্ট। তিনি বলেন, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মধ্যে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে, সেই ঐক্য কোনো না কোনো পক্ষ ফাটলের একটা চেষ্টা করছে বলে মনে হচ্ছে। আমরা তর্ক বিতর্ক করছি, সংস্কারের জন্য আলাপ আলোচনা করছি, কিন্তু নির্বাচনকে নিয়ে যেন দু একটি পক্ষ ধোঁয়াশা সৃষ্টি করছে। নির্বাচনকে নিয়ে প্রধান ধোঁয়াশা সৃষ্টি হয়েছে এই রোডম্যাপের মাধ্যমে। যদি আসলে ধোঁয়াশা, যদি ধোঁয়াশা অর্থেই ধরেন, ষড়যন্ত্র ষড়যন্ত্র অর্থেই ধরেন, যেমন আমার ওপেন তৎপরতাকে তো আপনি ষড়যন্ত্র বলতে পারেন না, কিন্তু গোপন ষড়যন্ত্র বা কোনো একটা সিদ্ধান্তের আড়ালে ইল মোটিভ, এটাকে যদি আপনি ধরেন, তাহলে এই যে রোডম্যাপ, এটা হচ্ছে সবচেয়ে বড় ষড়যন্ত্র। রোডম্যাপ হচ্ছে একটা উস্কানি, রোডম্যাপ হচ্ছে একটা ধোঁয়াশা। আর বিএনপি যে সংস্কার চায় না, সংস্কার ঠেকিয়ে দিতে চায়, তারা পিআর চায় না, আবার সংস্কারের কথা বলে যে পরবর্তী পার্লামেন্ট করবে, আমরা গণভোট চাই না কিন্তু এখন পার্লামেন্ট নির্বাচন চাই। এই যে এটাই হচ্ছে ধোঁয়াশা, এর চাইতে ধোঁয়াশা আর কি? এগুলোই তো প্রতারণা।
তো ঐক্য অনৈক্য সৃষ্টি করেছে কারা, এটা তো আপনারা দেখছেন। সারা জীবন জামাতের লেজ ধরে চলেছে বিএনপি, জামাতের পা ধরে দুইবার ক্ষমতা এসেছে, কোনোদিন জামাত রাজাকার ছিল না, এখন হঠাৎ করে জামাত রাজাকার হয়ে গেছে, জামাত স্বাধীনতা বিরোধী হয়ে গেছে, জামাতকে বাংলা ছাড়তে বলছেন, পাকিস্তান যেতে বলছেন। অনৈক্য সৃষ্টি করছেন কারা? আপনারা। এটা থেকেই তো বোঝা যায় যে সারা জীবনের মিত্র, সারা জীবন রাজনীতি করলেন তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি, এখন বলছেন তুমি কে আমি কে বাঙালি বাঙালি, একদম আওয়ামী লীগ থেকে কপি করা। ৭১-এর রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, বিএনপি কোনোদিন এই স্লোগান দেয়নি, এখন দিচ্ছে। তাহলে এই ৭১কে সামনে এনে মুক্তিযুদ্ধের চেতনার উপর ভিত্তি করে বিভাজন সৃষ্টি করছেন, অনৈক্য সৃষ্টি করছেন কারা? বিএনপি। এই যে এনসিপির ছোট ছোট বাচ্চা ছেলেদের, শিবিরের বাচ্চা ছেলেদের রাজাকার বলছে কারা? বিএনপি। সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা এবং ভোটাধিকার প্রয়োগের জন্য এদেশের মানুষ দীর্ঘ ১৬ বছর সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। হ্যাঁ করেছে, এদেশের মানুষ করেনি, বিএনপি জামাত করেছে, কিন্তু মানুষ তাতে সাড়া দেয়নি এবং সেই আন্দোলন সফল হয়নি। যে আন্দোলনের মাধ্যমে হাসিনা পতন হয়েছে, ১ জুলাই থেকে ৩৬ জুলাই পর্যন্ত একটা বার কেউ ভোটাধিকার শব্দটা উল্লেখ করেছে আপনি প্রমাণ করতে পারবেন না, এরকম কোনো এক্সাম্পল দেখাতে পারবেন না, এরকম কোনো লক্ষণই নেই, কোথাও করেনি। আপনি বলেন, এমনকি ৯ দফা ১ দফা থেকে শুরু করে আরো যত দফা এবং রাস্তাঘাটে যত মিছিল হয়েছে, বিএনপি ছাত্র দলের ছেলেরা যে মিছিল করেছে, নিজ ব্যানারে করুক আর অন্য ব্যানারে করুক, ভোটাধিকার, ভোট দিব, অমুক তমুক, হাসিনা ভোট চোর, ডামি নির্বাচন করেছে, এই বিষয়ে কোনো কথা জুলাই বিপ্লবে, জুলাই আন্দোলনে এক সেকেন্ডের জন্য হয়নি। অতএব আপনারা আন্দোলন করেছেন কিন্তু সেটা সফল হয়নি, এটা মনে রাখতে হবে। তো দর্শক, আসলে এই রোডম্যাপের বিরুদ্ধে বিশাল শক্তি দাঁড়িয়ে গেছে, এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না।